করেন, আপনার ফ্রেম নেন, আপনি ফ্রেমে যান।
পর্যবেক্ষণ আমাদের কাছে মনে হয়েছে সরবরাহ বাজারে কোনো ঘাটতি নাই, মূল্যমান থেকে নিম্নগামী এবং আমরা আশা করছি বাজারে সরবরাহ
মোবাইলগুলো একটু পিছনে নেন। ভাই আপনার
ভাই আপনার ডানাটা
উন্নতি আরো
মোবাইল
একটু বামে, হালকা একটু বামে, ওই
এবং ডিম, মাছ,
জুবাইর ভাই, জুবাইর ভাই মোবাইল আছে?
যে ইয়েটা চলে আসে।
সবজি, মুরগি,
হয়েছে, আন হয়েছে,
না না, এখনো আছে ফ্রেমে।
তেল সহ
এই
হ্যাঁ, এই ঠিক আছে, আর আনিয়ে না, আবার আইতেছে।
সব জিনিসের পণ্য, স্পেশালি রোজার পণ্য, ছোলা, খেজুর, এই সমস্ত পণ্যের দাম আমার ধারণা ইনশাল্লাহ আগামী 7 দিনের মধ্যে
ঠিক আছে, এখানে জুম দাও তাহলে তো
ভাই আপনি একটা হাত নিচে নামান।
আরো নিম্ন। আপনি রোজা শুরুর আগে গত 12 ফেব্রুয়ারি বলেছিলেন যে
ভাই আপনি ফোন দাঁড়ান, ডান হাতে দুই হাতে দুইটা ফোন।
বড় বড় এইখানে পাবেন না নাম্বার।
ভাই একটু বামে আপনার জায়গা।
আপনি আপ্রাণ চেষ্টা করছেন এবং আমরা যদি দেখি সরকারি তথ্য অনুযায়ী আমাদের রপ্তানি চাহিদা 3 লাখ মেট্রিক টন, তারও দ্বিগুণ 3,89,000 মেট্রিক টন তেল আমদানি করা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু আমরা বাজারে গিয়ে যখন দেখি, আমি গত 4 দিনে রাজধানীর 4টি বাজার ঘুরেছি, বিক্রেতারা বলছেন যে পর্যাপ্ত তেল থাকা সত্ত্বেও তাদের চাহিদা অনুযায়ী দেওয়া হচ্ছে না এবং এখন তাদের যে সরকার থেকে তেলের সাথে অন্যান্য দেওয়া হচ্ছে।
একটু নামাইতে হবে। একটু নামাইলে না আমি আমার নামানোর ইয়ে আমি এর কাঁধের উপর দিয়ে দিছি, আর উপর থেকে দেবো, এর দুই হাতে দুইটা ফোন।
এই বিষয়ে কি সরকার দিতে পারছে না?
পেজটা বড় করে নিলে সব হাত তুলেন না।
আমাদের তেল বাজারে মূলত 4টা কোম্পানি
একটু সামনের দিকে
সরবরাহ কার্যক্রম বসুন্ধরা,
ভাই।
আপনারা দেখবেন যে তেলের বাজারে আমাদের এই মুহূর্তে কনজামশন প্রায় 60% হচ্ছে পাম অয়েল। এটা সরকার নির্ধারিত মূল্য থেকে আরো 20-25 টাকা কমে বিক্রি হচ্ছে।
আমার তো ঠিক আছে, আপনি তো একদম ভেতরে চলে গেছেন, সেখানে আপনি তো রাখতে হয়, সবারই তো দিতে হবে।
এখানে কোনো সরবরাহ ঘাটতি নেই। সয়াবিন কিন্তু একটা সরবরাহ ঘাটতি রয়েছে বাজারে, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই এবং আমরা আশা করছি আজকে থেকে এটা সরবরাহ ব্যবস্থা উন্নতি হচ্ছে। আমরা প্রতিষ্ঠানগুলোর সাথে কাজ করছি, আমাদের ভোক্তা অধিকার, আমাদের ট্যারিফ কমিশন এবং আমাদের বাণিজ্য মন্ত্রণালয় মহোদয়, ওনারা একই যোগাযোগ ব্যবস্থা। আশা করা যায় যে আজকাল থেকে আল্লাহর রহমতে সরবরাহ ব্যবস্থা উন্নতি ঘটবে এবং সয়াবিনের যে তৎকালীন যে সরবরাহের যে সামান্য পার্থক্য রয়েছে, কিছুটা পার্থক্য রয়েছে, সামান্য কিছুটা পার্থক্য, এই পার্থক্যটা ইনশাল্লাহ আগামী 2-3 দিনের মধ্যে মিটে যাবে।
মনে করছেন যে দাম বাড়ানোর একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, তারা হয়তো
নিশ্চয়ই, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা এই জায়গাটাতে সেলটা ঘটতে দিতে চাই।
ব্রো আমার মোবাইলে দিয়েন না, আমি লাইভে আছি।
আমাদের পরিশ্রমের উদ্দেশ্য হচ্ছে আমরা দাম বাড়াতে দিতে চাই না। দুঃখজনকভাবে তারপরও দাম বেড়েছে, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই।
জুতাটা বন্ধ হয়ে যাবে, ওটা বন্ধ করলে কি কথা বলতো না?
আমরা আশা করি যে এই ব্যবস্থাটা দাম যেরকম সয়াবিনের বেড়েছে, আবার 25 টাকা সরকার নির্ধারিত মূল্য থেকে কম দামে পাম অয়েল বিক্রি হচ্ছে।
সাউন্ড পাবে না তো ব্রো, সাউন্ডটা দিয়ে না, মিউজিক অডিওটা আপনার কাছে অডিওটা দিয়ে না।
তো দাম বেড়েছেও, দাম কমেছে। আমরা আশা করছি সয়াবিনের দামটাও কমে আসবে। যে দামটা এখন বাড়তি এই মুহূর্তে আছে, সেটা আগামী 3-4 দিনের মধ্যে।
আসিফ ভাই আমার উপরে, আসিফ ভাই আপনি ভিডিও ভালো করেন, আমার মাথার উপরে রাখেন সমস্যা নেই, ঘাড়ের উপরে হাত রাখেন সমস্যা নেই।
স্যার একটা প্রবণতা লক্ষ্য করা যায়।
এনে রে পুরা ঠিক আছে, সাউন্ড তো পাবেন।
সবাই মিলে ভাগ করে নিয়ে নেওয়ার সমস্যা নেই। আসিফ ভাই আপনি আমার ঘাড়ে হাত রাখেন সমস্যা নেই, ঢুকেন না।
আপনি বড় বাজারগুলোর নাম বলেন, আমরা
না, তারা মিলের কথা বলে, বাজারিরা যারা সরবরাহ আমদানিকারক
আশিক ভাই
নির্দিষ্ট করেন, আমরা ওই বাজারে অভিযান
ওপাশের থেকে পাবেন না রে ভাই।
আমরা যদি লেবু এবং
মৌলভীবাজার
মিল, যে মিলের কথা তারা বলছে,
যোগাযোগ সরকার সর্বত্র
মুখ থেকে মিডিয়া মুখ থেকে অডিয়েন্স আসছে।
লেবু এবং বেগুন দ্বিগুণ দাম বেড়ে গেছে। এটা মূলত
এই মুহূর্তে তো চাহিদার একটা, যখনই কোনো জিনিসের চাহিদা হয় তখন এটা প্রেশারের কারণে দাম বেড়েছে। কিছু কিছু ধরনের লেবুর দাম বেড়েছে, কিছু ধরনের লেবুর দাম বেশি আছে। জেনারেলি শুধু যেটা দাম অনেক বেশি হয়েছে ওইটার রেফারেন্স দেওয়া বা ওইটার বুনিয়াদে কথা বলাটা মেবি সবসময় রাইট না। এটা ভোক্তাদেরকে একটা রং ইনফরমেশন দেয়। আপনাদের সেই ব্যাপারেও একটুখানি সতর্কতা থাকা জরুরি বলে আমার মনে হয়।
স্যার, আমার সর্বশেষ প্রশ্নটা হচ্ছে আমি পরিবহন সর্বশেষ যেটা বলছি যে পাইকারি এবং খুচরা বিক্রেতাদের অভিযোগ যে তাদের কাছে শুধু
আমার মনে হয় এখন আমাদের
বাম পাশে আমার সামনের দিকে আগে আছে।
monitoring করা হয়, যারা মিলগেট পর্যায়ে বা যারা রপ্তানিকারী
সরবরাহকারী বিশেষ করে বড়
কেমন?
এই ধারণাটা সঠিক নয়।
ডিলাররা মজুত করে রাখছে, এরকম একটা অভিযোগ পাওয়া যাচ্ছে।
ফ্যাক্টরিগুলোর যারা এমডি তাদের সাথে আমার ব্যক্তিগতভাবে মিটিং হয়, সচিব মহোদয়ের মিটিং হয়, ট্যারিফ কমিশনের চেয়ারম্যান সাহেবের মিটিং হয়।
ঠিক আছে।
তো don't think যে আমরা তারপর একটা মিটিং দেখেছি, যে বাস্তবতাগুলো আছে সবকিছু তো মিটিং এ শেষ করা যায় না।
মাননীয় উপদেষ্টা, খুচরা বিক্রেতাদের একটা অভিযোগ আছে যে প্রত্যেকটা এলাকায় কোনো না কোনো ডিলার আসলে এই পণ্যটা সরবরাহ করে।
যেগুলো বাস্তবতা আছে
অনেক সময় দেখা যাচ্ছে ডিলাররাই আসলে অবৈধ মজুত রাখছে। মহাখালীতেও আমরা এরকম একটা ঘটনা দেখেছি। সেই ক্ষেত্রে আসলে সাপ্লাই চেইনের ডিলারদেরকে আপনারা নজরদারির আওতায় আনছেন কিনা?
আমাদের সরবরাহ ব্যবস্থা এখানে ভেরি সিম্পল।
ওরাদেরকে ক্রয় রসিদ দিচ্ছে না।
আমি একটু ইয়ে করি স্যারকে সাহায্য করি।
এই বুমটাকে ধরেন একটু।
যেমন কালকে যখন আমরা কারণ বাজারে গিয়েছি, পরশু গিয়েছি, সেখানে
ভাই মোবাইলটা নামান না ভাই।
এই দিক থেকে একটু সরেন না, এই দিক থেকে একটু সরেন, ওনাকে দেখা যাচ্ছে না।
হ্যালো, এই মোবাইলটা একটু পিছান না।
খুচরা বিক্রেতাদের কাছে স্যার মজুদ দেখেছি এবং তাদের দোকানত্ব দেখেছি। ফলে খুচরা বিক্রেতাদের অবস্থা পরে
এই মোবাইলগুলো ভাই একদম মুখে চলে এসছে, পাচ্ছি না ফুটেজ।
আরে একটু চাপে দেন মোবাইল।
এটা নিয়ে ভাববার অবকাশ আছে। আবার কালকে, হ্যাঁ, ঢালাওভাবে এটা বলা ঠিক হবে।
আমার ঢুকে দিচ্ছি। আরে ভাই একজন সরাই দেন, একটু কেমন ঢুকে দিচ্ছি।
আবার কালকে আমরা পাইকারদের কাছে
আমিও তো পাচ্ছি না ভাই।
তাহলে আপনি আমার এ পাশে চলে যান। পাইকারে ক্রয় রসিদ দিচ্ছে না। আমার এখানে
ভাই একটু মোবাইলগুলো চাপান না ভাই,
সেটা আমরা এখন আপনি বললেন, আমরা অবশ্যই দেখব।
পিছন থেকে একটু পিছিয়ে দেন না।
না না, এটা বলছি তো এখন শুনলাম, কিন্তু কালকে যখন দোকানে গেলাম এটা আমরা দেখিনি।
আপনারা এই দোকান থেকে, এই যে দোকান থেকে আমি বের হলাম, তার কাছে আধা লিটারের তেলের বোতল 6 দিন আগের স্টক, সে বলছে 6 দিন ধরে বিক্রি হয়।
এই অভিযোগটা কেউ করেন
এখন যদি মনে করেন কোনো একটা পার্টিকুলার 5 লিটার পাওয়া যাচ্ছে না অথবা 2 লিটার পাওয়া যাচ্ছে না, এইটাকে নিয়ে যদি একটা জেনারেল ক্রাইসিস বিল করে তাহলে হয় কি, মানে এই কারণে একটা অযাচিত পরিমাণ মানে একটা হতাশার রূপান্তর হয়। তো আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব সরবরাহ ব্যবস্থায় যে ঘাটতিটা আসে, আশা করা যায় আজ থেকে ইনশাআল্লাহ অবস্থার উন্নতি হবে। এবং কিছু কিছু কোম্পানি আমি জানি তারা আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে সরাসরি নিজেরাও ট্রাক সেল করছে, মানে ভর্তুকি মূল্যে না, আমরা যেটা টিসিবির আন্ডারে ভর্তুকি মূল্যে করি, তারা বাজার মূল্যে ট্রাকে মাল বিক্রি করছে। ওটাও নিশ্চয়ই আপনারা এখানে কিছু কিছু মিডিয়াও কভার করেছেন, সেগুলো নিয়ে কভার করে যে বাজারে চাহিদাকে সরবরাহ ব্যবস্থাকে সহজ করার জন্য মানে কোম্পানি কর্তৃক বাজারে পণ্য বিক্রি করছে, কারণ আমরা তাদের সাথে এঙ্গেজ হচ্ছি, একসাথে সংযুক্ত থেকে বাজার ব্যবস্থাকে শুধু তেল কেন্দ্রিক না, আমাদের কাছে শুধু তেল কেন্দ্রিক নিয়ে চিন্তা করলে হবে না, সামগ্রিকভাবে বাজার ব্যবস্থাপনা নিয়ে চিন্তা করতে হয় এবং সকল কিছু নিয়ে চিন্তা করে আল্লাহর রহমতে আল্লাহ তাআলা বরকত দিচ্ছেন।
আরে ভাই,
আশা করি এই তেলের সংকটটাও সহসা মিটে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এছাড়াও আছে বিএসটিআই
ভাই সোনালী ভাই, ভাই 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 বসেন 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 বসেন।
জায়গায়
রাজু বসো, তুমি নিয়ে নিও বুঝছো, নাহলে পড়ে যাবে।
সচেতনতা সৃষ্টি করা হয়েছে, ভেজাল পণ্য যেন রমজানে বিক্রি করা না হয়।
বাংলা এফএম।
তিনটা ম্যাজিস্ট্রেট, তিনজন ম্যাজিস্ট্রেট
মোবাইলটা একটু পিছান। বাংলা
আপনার কাছে নিয়ে আসেন। হ্যাঁ
কাজ করেছেন এই ব্যাপারে।
এটা ভালো করে নিয়ে
বিএসটিআই সক্রিয় থাকবে,
বিএসটি কথা বলতেছে।
ভাই, আপনার বামে জায়গা আছে, ওই যে
ফরমালিন বা ভেজাল
অডিও
ওই ইয়েটা কার কাছে?
প্রতিরোধের জন্য
অডিও নাকি অডিও
স্ট্যান্ডটা কার বামের?
নিউ মার্কেট 27 নম্বর
এ ভাই, সামনের মোবাইলটা একটু পিছান, কট লাগা আছে যেটা।
আজকে সচেতনতা
হ্যাঁ, আপনার হাতটা ডানে নিতে হবে, কারণ আপনার ওই ইয়েটা চলে আসে।
আইন অনুযায়ী
এই যে, এই যে।
আইন অনুযায়ী নেওয়ার কথা।
সিজ করা হবে।